হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক দিন অনেক মাস কোনো ভিডিও দেওয়া হয়নি, তো ফিরে এলাম সেই রমজান মাসেই আবার সেই ভিডিও নিয়ে। তবে এবার শুধু রেসিপির ভিডিও নয়, থাকছে সারাদিনের নানা কাজের নানা ভিডিও। আর এসব কাজের জন্য আমি কতটা সময় ব্যস্ত থাকি এবং কি কি কাজই বা আমি করি সেগুলো শেয়ার করব আগামী ভিডিওগুলোতে। তাই কোনো ভিডিও মিস না করে সঙ্গেই থাকুন। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ব্লগ। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে সঙ্গেই থাকুন। রমজান মাস মানেই গৃহিণীদের হাতে থাকে অনেক কাজ, নামাজ, কোরআন শরীফ এগুলোর পাশাপাশি রান্নাবান্নার সাথে করতে হয় শপিংও। আর আমিও ব্যতিক্রম কিছু নই। তবে আজকের কাজের শিডিউলটা একটু কম রেখেছি, কারণ আজকে আমরা মা ছেলে চলে যাব মেলায় ঘুরতে। কথায় আছে মক্কার মানুষ হজ পায় না। মেলাটা আমার বাসার কাছে হলেও যাব যাব করে যাওয়া হয়ে ওঠেনি, তাই আজকের শিডিউলে অন্য কোনো কাজ রাখিনি। আজকে আমরা মেলাটা ঘুরে দেখব এবং সেই সাথে আপনাদের সাথে শেয়ার করব। তাই ইফতারের কাজগুলো একটু আগে আগে সেরে রাখছি। নুডলস, শরবত এগুলো করে রেখে যাব। মেলা থেকে এসে তারপরে বাকি ইফতারির আইটেমগুলো ভেজে নেব। তো ইফতারিতে যত আইটেমই থাকুক না কেন, আমার ছেলের নুডলস না হলে চলবে না। নুডলসের সাথে এখানে করে নিয়েছি মলিদা, বরিশালের সেই ঐতিহ্যবাহী মলিদা। তো এখন রেডি হয়ে আমরা চলে যাব মেলায়। মেলার বাহিরের মেইন সদর দরজাটা এতটা সুন্দর করেছে, দেখতেই খুব আকর্ষণীয় লাগছে। চলুন ভিতরে ঢুকে দেখা যাক। ঈদ বস্ত্র ও শিল্পপণ্য মেলা দুই হাজার পঁচিশ। মেলাটি মিরপুর দশ থেকে ভিতরের দিকে প্যারিস রোডের চার রাস্তার মোড়ে যেই বড় মাঠ ছিল সেই মাঠে এটা তৈরি করা হয়েছে। ভিতরে প্রবেশ করার পর যেটা দেখতে পেলাম, এখানে ইফতারির পরে হচ্ছে বাচ্চাদের যত রাইড সেগুলো চালু হয়। এগুলো হচ্ছে লাইটিং সব সন্ধ্যার পরে লাইটিংগুলো করে। অনেক স্টলই বসেছে, চিপসের খাবারের দোকান থেকে শুরু করে থ্রি পিস জামা কাপড়, এরপর এদিকে ব্যাগ রয়েছে, প্লাস্টিকের অনেক জিনিস রয়েছে, কিছু কিছু খাবারের স্টলও আছে। মোটামুটি অনেক দোকানই খুলেছে এখন, তবে রাইডগুলো সবই বন্ধ। এগুলো ইফতারির পরে থেকে চালু করা হয়। এখানে একটি পানির ফোয়ারা আছে, তো যেটা এখনও চালু হয়নি। সব কিছু সন্ধ্যার পর আলোকসজ্জায় সজ্জিত হবে, তো আমরা তখনই ফিরে এসে দেখব। কি আর করার, এসেছি মূলত ছেলের জন্য। তো রাইডগুলোই যেহেতু বন্ধ, চড়তে পারলো না, আর বাসার কাছাকাছি, তাই বেশিক্ষণ এই রোদে আর ঘুরলাম না। তো ফেরত চলে যাচ্ছি বাসায়। ইফতারির পরে এসেই না হলে এটার আসল সৌন্দর্য উপভোগ করব। বাসায় এসে আর ভিডিও করা হয়নি, চলে যাচ্ছি এখন আমরা ইফতারি করে।
একদম বাসা থেকে এই ভিডিওটা করছি যে আমার বাসা থেকে এটা কতটা কাছে সেটা দেখানোর জন্য। বাসার গলি থেকে বের হয়ে এই মেইন রোডে উঠলেই কিছুটা দূর হেঁটে গেলেই দেখা যাচ্ছে মেলাটা। দেখুন এখান থেকেই টাওয়ারটা দেখা যাচ্ছে। মেলার বাহিরে আশেপাশে এরকম অনেক খাবারের ছোটোখাটো ফুড কোর্টগুলো রয়েছে। তো আমরা সোজা চলে যাব আগে ভিতরে। সকালের থেকে এখনই সন্ধ্যার মেইন সদরটা দেখতে খুব সুন্দর লাগছে। তো ভিতরে চলে যাচ্ছি। বলে রাখি, ভিতরে প্রবেশের জন্য কোনো টিকিট লাগবে না, এন্ট্রি একদম ফ্রি। ভিতরে যত রাইড আছে সেগুলোতে চড়তে টিকিট লাগে। এখানে সন্ধ্যায় মোটামুটি সব স্টলই খুলেছে, তবে এখনও কিছু স্টলের কাজ চলছে। মেলাটা মোটামুটি এক মাস থাকবে। আমি জিজ্ঞেস করে যতটা জানতে পেরেছি, বৈশাখ বলতে পয়লা বৈশাখের দুই তিন দিন পর্যন্ত এটা থাকবে, যার জন্য এখনও অনেকটা সময় রয়েছে। তো তার জন্য স্টলের কাজ এখনও চলছে, কিছু কিছু স্টল এখনও বসেনি। এখানে কিছু সানগ্লাস, ঘড়ির দোকানও ছিল, ওভেন, ইলেকট্রনিক্স যত আসবাবপত্র রয়েছে। একটা মেলাতে ঠিক যা যা থাকে সব কিছুই দেখলাম রয়েছে। ড্রেস, জামা কাপড় থেকে শুরু করে ব্যাগ, কসমেটিক্স, জুয়েলারি, আমি যতটুকু পেরেছি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। মোটামুটি সব কিছুই ভালো লেগেছিল। এক কথায় বলতে গেলে ঈদের কেনাকাটাও চাইলে অনেকে এখান থেকে করতে পারেন। একদম ড্রেস থেকে পাঞ্জাবি, শাড়ি, জুতো থেকে শুরু করে কসমেটিক্স এবং যত কিছু দরকার সব কিছুই এখানে মোটামুটি উঠেছে। ছেলে রাইডে ওঠার জন্য পাগল হয়ে যাচ্ছে, তাই এবার রাইডে ওঠার পালা। এখন আমরা রাইডগুলো চড়বো, আর রাইডগুলোর টিকিট ফিও আপনাদেরকে বলে দিচ্ছি। এদিকে ছিল এই যে নাগরদোলা, এটার টিকিট পঞ্চাশ টাকা করে। ছিল নৌকা, এটার টিকিটও পঞ্চাশ টাকা। এখানে ছিল সুপার চেয়ার, এটাও পঞ্চাশ টাকা করে। যেতে যেতে এইদিকে দেখলাম বন্দুক দিয়ে বেলুন ফুটায় এই খেলাটি রয়েছে, এটার নামটা আমি ঠিক ভুলে গেছি। তো এটা দেখে আমার ছেলে খুব এক্সাইটেড, তো এটা সে করবে। তো এটার কোনো টিকিট লাগছে না। এটার প্রাইসটা ছিল এরকম যে আটটি আপনি বুলেট ইউজ করতে পারবেন, তার জন্য হচ্ছে বিশ টাকা, আর বিশটি বুলেট ইউজ করলে হচ্ছে পঞ্চাশ টাকা। তবে যারা বাচ্চাদেরকে নিয়ে আসতে চাচ্ছেন তারা এটা খুব এনজয় করবেন। বাচ্চাদের এখানে রাইড অনেক অনেক মজার মজার রাইড রয়েছে এবং টিকিট প্রাইসটাও মোটামুটি নাগালের ভিতরেই আছে, পঞ্চাশ টাকা এবং একশো টাকা।
মূলত সব টিকিটগুলোই পঞ্চাশ টাকা করে, জাস্ট তিনটা কি চারটা টিকিট রয়েছে একশো টাকা। এরপর ফাঁকে আমি টিকিট কেটেছিলাম অনেকগুলো একসাথে, তো টিকিটের প্রাইসটা দেখাতে ভুলে গেছি। আমার হাতে লাস্টে একটা একটা করে ছিল, আমি সেগুলোই ছবি তুলে দিলাম। তো এদিকে আলোকসজ্জাগুলো খুব ভালো লাগছিল, পানির ফোয়ারা ছেড়েছে, সবাই এই পানির ফোয়ারাতেই ভিড় করে দাঁড়িয়ে ছবি তুলছিল।
এইদিকে ছিল ড্রাগন ট্রেন, এটার টিকিট ছিল পঞ্চাশ টাকা করে।
এরপর ছিল বক্সিং পাঞ্চ মেশিন, এটা বিশ টাকা করে নিচ্ছিল। ছিল বাচ্চাদের জাম্পিং ট্রাম্পোলিন, এটা পঞ্চাশ টাকা করে। আর এই বড় জাম্পিং স্লিপারটা ছিল একশো টাকা করে টিকিট। তার পাশেই ছিল ওয়াটার বোট, একশো টাকা করে টিকিট। মিরপুরের আশেপাশে যারা থাকেন তারা চাইলে একবার করে ঢু মেরে যেতেই পারেন, খারাপ লাগবে না আশা করছি, বিশেষ করে বাচ্চাদের জন্য। আর এই মেলার সবচেয়ে বেশি যে জিনিসটা ভালো লেগেছে, রাইডগুলোর টাইমিং ছিল অনেকটাই বেশি। ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাই খাবারের স্টলে। এটা ছিল স্মোকি বিস্কুটের একটি স্টল। এখানে আসলে একটি ওয়ান টাইম গ্লাসের ভিতর ওয়েফার দিয়ে তার ভিতর নাইট্রোজেন গ্যাস দিয়ে দেওয়া হচ্ছে। এক গ্লাসের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে। এরপর আমরা চলে গেলাম ফুচকার দোকানে। শুধু এই মেলাই নয়, যে কোনো মেলার ভিতরের খাবারের স্টলগুলো মানেই হচ্ছে খাজনার চেয়ে বাজনা বেশি। এক প্লেট ফুচকা বা চটপটির দাম ষাট টাকা থেকে একশো বিশ টাকা পর্যন্ত নিচ্ছে, যার মান এবং পরিমাণ দুটোই ছিল নিম্ন। তো এই ছিল আজকে আমাদের মা ছেলের মেলায় ঘোরাঘুরি। কেউ যদি মেলায় আসতে চান তাদের জন্য মেলার ঠিকানা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, চাইলে সেখান থেকে দেখে চলে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।